লেবুটা দেখতে পাচ্ছ, লেবুটা কিন্তু আমাদের ছাদ বাগানের গাছে হয়েছে। অসংখ্য পরিমাণে লেবুটার রস আর প্রচণ্ড পরিমাণের হচ্ছে টেস্টি, আর খুব সুন্দর গন্ধও ছিল। তো এইদিকে দেখো চিকেন কষা নিয়ে নিয়েছি। কষা চিকেন দেখলে আমার জিভ থেকে, এখন এডিটিং করছি এখনও জিভ থেকে জল চলে আসছে, এত সুন্দর হয়েছিল। তো আমাদের বাড়িতে সবাই ঝোল খায়। তো চিকেন যখন কষানো হচ্ছিল তখন আমি মানে একটু তুলে রেখেছিলাম যাতে ভাত দিয়ে খেতে পারি, ওই কারণে। তো এইবার দেখো চিটকে সোনা আমার কি সুন্দর পিছনে ঘুরে। তো ইডলি নেওয়া হয়েছিল, তো ইডলি সন্ধ্যাবেলায় টিফিনে ছিল। কাল আর চা করিনি, যেহেতু মাংস খেয়েছিলাম, তো মাংস খাওয়ার জন্য চা খাইনি। তো আমার বাবা দেখো বাবানকে দিয়ে মিষ্টি পাঠিয়েছে, বাবান খাচ্ছে। তো আমরা সবাই খেয়ে নিয়েছি। বাবান আবার আমাকে বলছে তুমি একটু খাও মা। তো বাবান বাড়িতেই ছিল, এখন বাবান কদিন ব্যস্ত, তো দেখাবো কিসের জন্য ব্যস্ত, পড়াশোনাও করছে তো সেটাও করছে, তো তোমরা দেখতেই পারবে ব্যস্ত প্রতি বছরেই থাকে। তো এদিকে দেখো রাতে ছিল খাবারে ডিনারে সরু চালের ভাত, আর এদিকে শসা, ডাল, আর হচ্ছে চিকেনের ঝোল। চিকেন কষা যেহেতু নিয়েছিলাম, সবাই ঝোল খায়, আমাদের বাড়িতে ঝোলটাই পছন্দ করে সবাই খেতে, ছেলে মানুষ তারা তো ঝোল দিয়েই খাবে। তো কষা করা সম্ভব হয় না, ওই কারণে একটু কষা নিয়ে নিয়েছিলাম। তো দেন আজ সকালে বাবানকে একটু ছাতু দিয়ে দিলাম, ওই স্কুলে যাবে ওর পাপার সাথে। তো কয়েকটা জিনিস আনতে বলেছি, তিনি নিয়ে আসবে। তো তার কাজ করা কিছুটা হয়েছে। তো এইদিকে ডিটক্স ওয়াটারটা বানিয়ে ফেলছি, নাহলে দেখো কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, নাহলে এটা আবার নষ্ট হয়ে যাবে। তো যেটুকুনি পড়েছিল আজকে একটু বানিয়ে নিলাম, নাহলে এটা আমি প্রায় মানে প্রতিদিন খাই না। তো একবার দুবার ট্রাই করি, তো সব সময় না, আমার মাঝে মধ্যেই ব্লাড প্রেশারটা বেড়ে যায়, মানে প্রেশারটা হাই হয়ে যায়, সেই কারণেই সব সময় খাই না। তো আজ বানিয়ে নিলাম তো জুসটা। তো আমার জুসটা এত ভালো লাগে, তো মনে হয় প্রতিদিন যদি কেউ করে দেয় প্রতিদিনই আমি হয়তো খেয়ে নেব।
তো ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিয়ে নিয়েছি। দেখো এই যে, আমাকে মনে হয় প্রতিদিন যদি কেউ দেয় আমি প্রতিদিনই খাবো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্লাড প্রেশার বেড়ে যায়, ওই কারণে আমি প্রতিদিন খাই না।
তো শরীরের চিন্তা হয়তো আমি করবই না, আমার এতটাই পরিমাণে ভালো লাগে।
তো নষ্ট হবে জিনিসটা, তাই আমি করে নিলাম।
তো তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু একটা করে লাইক করো, কারণ দেখো আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাই। তো তোমরা যারা যারা ভিডিও করো তারা হয়তো অবশ্যই জানো কতটা খাটতে হয় এর পেছনে, এডিটিং করা থেকে সারাদিন ক্যাপচার সময়ে সময়ে নেওয়া তুলে নেওয়া, সেটা আমি কিন্তু ভুলি না।
আমার তো এটা প্রচুর পরিমাণে ভালো লাগে।
দেন তোমরা একটা লাইক করতেও অবশ্যই ভুলো না, প্লিজ একটা করে লাইক করে দিও।
তোমরা যদি কারোর রক্তের সমস্যা হয়ে থাকে, মানে রক্ত কম থাকে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই এটা বানিয়ে খেতে পারো।
তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাছে অনেক জরুরি।
প্রচণ্ড হেল্পফুল একটা জিনিস, প্রচণ্ড পরিমাণে স্কিন গ্লোয়িং করে ভেতর থেকে অবশ্যই।
তো ওপর থেকে তো দেখো আমরা ব্যবহার করবো, কিন্তু ভেতর থেকে গ্লো আসাটা অবশ্যই দরকার।
আর অবশ্যই যারা যারা নতুন চ্যানেলে, মানে আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দেখছো কিন্তু, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো এটা আমি কিন্তু খাই, তোমরা অবশ্যই ট্রাই করো।
তো তোমরা যত তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমি তত তাড়াতাড়ি উন্নতি করতে পারবো।
প্রচণ্ড টেস্টি একটা ড্রিঙ্ক আর প্রচণ্ড পরিমাণে স্বাস্থ্যকর।
আর উন্নতি করতে পারলে তোমরা দেখতেই পারবে আমার মনের ইচ্ছাগুলো এক এক করে পূরণ করব।
আর বারবার বলছি, যাদের প্রেশার হাই আছে তারা কিন্তু প্লিজ ট্রাই করো না।
মানে আমার মনে যা যা ইচ্ছে আছে, যেগুলো আমি মানে কোনো দিন স্বপ্নেও ভাবিনি, তোমাদের জন্যই আমি পূরণ করতে পারবো।
আর এটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে দেয়। তো হাই প্রেশারে এটা অ্যাভয়েড করবে।
তো তোমাদের দেখিয়ে দেবো যে আমার স্বপ্ন পূরণে কী কী রয়েছে, তো আমার কি কি ইচ্ছে আছে, মানে কি কি আমি করতে পারিনি, আর কি কি মানে যদি ইচ্ছে পূরণ হয়, যদি আমি করতে পারি কিছু এটা দিয়ে, তাহলে তোমাদের অবশ্যই আমি দেখিয়ে দেবো।
তো একবার খেতে পারো, কিন্তু বারবার ট্রাই করো না। তো আমারও মাঝে মাঝে প্রেশার হাই হয়ে যায় সেই টেনশানে, ওই কারণে আমি বারবার ট্রাই করি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তোমাদের ছাড়া আমি কিছুই করবো না, তোমাদেরকে আগে দেখাবো আমি।
তো আজকের মতো টাটা।